আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে ১৫ই মার্চ রোজ শনিবার আমরা চাঁপাইনবাবগঞ্জের অন্তর্গত শিবগঞ্জ থানার অন্তর্গত তর্তিপুর হাটে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছিলেন আমি যখন হাটে এসে পৌঁছাই তখন ঘড়িতে ২টা ২১ বাজে। দেখতে পাচ্ছিলেন এই হাটটা সপ্তাহে মূলত একদিনই বসে, শুধুমাত্র শনিবার দুপুরের পর জমে। আমরা ঠিক সরি, এটা হচ্ছে শনিবার আর মঙ্গলবার, সপ্তাহে দুই দিন হাট। তো আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, ষাঁড় হাটার চাইতে মোটামুটি গাভী হাটাটা জমজমাট লাগছে। আপনারা দেখতে পাচ্ছিলেন এগুলো গাভী বকনা গরু উঠছে। আমরা গাভী বকনা এবং ষাঁড় দেখাবো। প্রথমে আমরা ষাঁড় দেখাই, এরপর গাভী বকনাগুলো দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছিলেন ষাঁড় হাটায় খুব বেশি ষাঁড় নাই। এখানে যে কয়টা উঠছে সব গাছের তলে তলে ঢুকে গেছে। তো আমরা মোটামুটি কাছে কাছে গিয়ে খুঁজে খুঁজে কিছু ষাঁড় গরুর দাম দর করি। কত কত করছেন?
গাড়িতে আমরা কি একটা রাখার লেগে জোড়া না একটা জোড়া দাম চাই 420।
আচ্ছা, কত দাম চাইছেন? কত জোড়া? 420। এইটা আর এইটা বয়স কয় দাঁত করে? ওজন কেমন হবে? এই
চার দাম জোড়া।
এইটা এইটা নাকি বয়স কয় দাঁত করে?
এটা 60
4 করে। এটা আমার কাছে মোটামুটি 5 মণ একটু প্লাস হবে, 5.5 মণ ওজন ঠিকছে। আর ওইটা একটু কম হবে।
বেশি হবে।
হ্যাঁ বেশি হবে।
এটা বেশি হবে।
আচ্ছা যাই হোক, যা আছে দুইটা মিলে কত কি হলে ছুটবে?
জি
কত কি হলে ছুটবে বলেন?
দাম তো চার্জ 375।
হ্যাঁ তো 375 তো চাইলেন, কিন্তু বেচবেন কততে? 3.5 আসবে? 3.5, 350 আসবে।
কয়েন কইতে কইতে হবে না কেন?
আমরা এইটা দেখি। এই গরুটাও মোটামুটি, এগুলো সব পালের গরু দর্শক, পায়ে বাঁধা আছে, আপনারা দেখে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এটা কত দাম চাইছেন?
দাম চাইছে 230।
বেচে কিনা?
বেচে কি না 200 নিচে বেচবো না।
200 নিচে আসবেন না? 180 ভেঙে হবে কি?
না না না
175-এ কত ফাইনাল কি?
200 নিচে হবে না।
এইভাবে করে হলে হয়? তাহলে তো এটা কিরা কসম খাওয়া হয়ে গেল।
এই 2-1 হাজার কম বেশি পাওয়া যায়।
বয়স কত? এই যে এখন তো লাইন আসছেন, 200 নিচে বেচবো না বলছেন, আবার 2-1 হাজার মানে 5,000 কম বেশি। তো যাই হোক, ওই বয়স কয় দাঁত?
6 দাম।
6 দাঁত।
বেচাকেনা এটা কি? এই বলটার মানুষ নাই, এটা একটা বলদ, মোটামুটি 3.5 মণ প্লাস হয়ে 4 মণের কাছাকাছি ওজনের একটা বলদ, শুকনা। এটা মানুষ থাকলে আমরা দাম দর করে দেখাতাম আপনাদেরকে দর্শক। বয়স কয় দাঁত এটা?
বলতে পারবো না, দেখা নাই তো।
দাঁত দেখেননি? বেচবেন কিসে?
কত পান
200 ভেঙে এসে কিসে বেচবেন? 200-র নিচে বেচা কিনা নাই। গাছের নিচে ছায়াতে আমরা গরুগুলো দেখছিলাম। এটা 240 দাম চেয়ে নিল। ভাই বেচা কেনা দামটা বলবেন? বলেন একবারে এক ছোট দাম বলেন। 1.80-তে ছুটবে?
না রে দাদা, এক আশি আর 200 কি লাগাইছেন আপনি? এত এত বেশি দাম।
1,75,000।
একবারে ফিক্সড কত? আচ্ছা কহেন তো একবার আপনাকে ফিক্স
এটা 1,75,000 দাম চাইছিল। গরুটার গদ সিনা সেই রকম
তার লেগে একবারে ফিক্সড
দেখতে পাচ্ছিলেন ভিউয়ার্স। এটা বয়স কয় দাঁত? বয়স মাত্র 2 দাঁত।
দুধার
বেচা কেনাটা কেমন কি হবে? ছোট দাম বলে দেন তো।
কত হলে দিবে?
বলেন একবারে ছোট দাম কি হলে বেচবেন?
65 দাম।
40 ভেঙে আসে
কহেন কইতে পারবেন,
নাকি? না কত কি কম হয়ে গেল?
কম হবে না।
ভিউয়ার্স দেখছিলেন, আমরা হাটের একদম মিডিল পর্যায়ে আছি, যেখানে ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে। আমরা এখান থেকে ঘুরে ঘুরে দরদাম করছিলাম। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে বর্ডার এলাকার হাট। এখানে বর্ডার এলাকা দিয়ে যখন গরু পার হয় তখন প্রচুর গরু থাকে, গরুতে ভরপুর থাকে। তো আমরা এখানে কিছু কিছু ষাঁড় গরু, মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর দাম দেখে একটা জিজ্ঞাসা করি। কত এটা?
35।
1,35,000। বয়স কয় দাঁত ভাই? ছোট দাম কি? এটাই ফাইনাল দাম? 20-এর নিচে আসে না? এটা কত দাম চাইছেন? 140। প্রচুর বালি উঠছে গোটা হাটের, আপনারা দেখতে পাচ্ছেন বালু দেওয়া আছে। হয়েছে
বয়স
2 দাঁত, 1,36,000 দাম চেয়ে নিয়েছে। কত কি হলে বেচা কিনা হবে?
দেখে না দাদা,
মোটামুটি 4 মণ ওজনের গরুটা, ক্রস শাহিওয়াল টাইপের।
গোটা ওজন আছে 5 মন দেখেন,
না না 5 মণ না, 4 মণ ধরতে হবে। যাই হোক, কি
4 মন এটা ঘুরে যাবে জি ভাই।
120-এর নিচে আসবে কি?
না ভাই,
ভিউয়ার্স, আমরা ঢুকে গেলাম একবারে গাভী পট্টিতে। তো এখানে মোটামুটি গাভী বকনা গরুগুলো একটু বেশি পরিমাণে উঠেছে। তো আমরা দেখি এখানে দাম কেমন কি চাচ্ছে। ওই দিকটাতে ক্রস জাতেরগুলো উঠছে, এই দিকটাতে মোটামুটি দেশি এবং শাহিওয়ালগুলো উঠছে। এটা কেমন দাম চাইছেন চাচা?
এটা আছে 35।
1,35,000। বয়স কয় দাঁত? এটা কি ভরা আছে না কাটাই মাপে?
ধরনের কাঠের মাপ।
কাটাই মাপে। এখানে একটা মুন্ডি গাভী দেখা যাচ্ছে। এটার বয়স কয় দাঁত? বয়স
10 কেবল পড়লো।
নতুন পুরুষে। কত দাম চাচ্ছেন?
আছে 130।
130। বেচা কিনা কত হবে এটা?
বাজারে কত কেন করে বলবো,
কত দাম পাইছেন?
তার মানে যেটা হয়েছে কে 10 পেয়েছে কে 15 পেয়েছে।
110-15 পর্যন্ত দাম বলছে। দাঁত হয়েছে?
না না, দাঁত হয়নি।
দাঁত হয়নি। 95 দাম চাচ্ছেন নাকি? বয়স কয় দাঁত? দাঁত এখনো হয়নি। 1,55,000। এটা জাত কি জাত? Holstein Friesian. জিভা কি সাদা আছে? বাটটা মোটামুটি ভালো বাট। আর এই যে এই পাশেরটা কত? এটা দাম কত? 1,45,000। কত দাম চা হচ্ছে?
চা আছে 65, 40 হলে বেচবো আমি।
কোনটা?
40 হলে বেচবো।
এটা 40।
হ্যাঁ,
আর উপরে বড়টা 1,05,000।
ওইটা 105।
বড় কি দাঁত হয়েছে?
না না, খাইনি।
একসাথে ইয়ে আছে।
দেখছিলেন ভিউয়ার্স, এক নজরে গাভী হাটাটা দেখা যাচ্ছিল, আসলে কি গরু উঠছে না উঠছে এখান থেকে দেখা যাচ্ছে। তো এখানে হাট মূলত সন্ধ্যার সময় শেষ হয়। হাসিল কত হাটের?
হাসিল 500।
500 টাকা যে কিন্নালা।
হ্যাঁ, কিনালার আপনার 100।
কত?
600, 600।
মোট 600 টাকা। কিন্নালার 500 আর বিক্রেতার 100, মোট 600 টাকা। তো ভাই নেপালি এটা বকন না গাভী?
বকন বকন।
বকন। বয়স কয় দাঁত?
বয়স দুটা।
কেমন দাম চাইছেন দুই দাঁতের এই বকনাটা?
দাম 1,05,000।
1,05,000। বেচা কেনা কি বেচবেন?
সে দামে তোর হবে তখন বেচবো।
কেউ দাম বলেনি?
বলছে 90 বেরানো।
90-92 দাম বলছে। তো 1,05,000 দাম চাইছেন। বয়স কয় দাঁত?
বয়স হয়নি।
বয়স হয়নি। 90 নিচে বেচা কেনা নাকি?
জি।
কত দাম চাইছেন ভাই? এটা কত দাম চাইছেন? 1,05,000। দর্শক এগুলো দেখলেন সব 3.5 মণ ওজনের গাভীগুলো 1,05,000 দাম চাইছে। বকনাগুলো মোটামুটি 85-90 হলে এগুলো ছুটবে। ভাই এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি? কয় দাঁত? দাঁত হয়নি। কত দাম চাচ্ছেন? 92। বেচে কিনা কেমন হবে? 92,000 দাম চাচ্ছে, হয়তো বা এটা 80-র নিচে 75-76 হলে এটা ছুটবে। দাঁত হয়নি। কত দাম চাইছেন? বেচা কিনা? এটা কি 60-এ আসবে? কত? 75 দাম বলছে। ভিউয়ার্স লক্ষ্য করছেন এখানে পালের গরুগুলো বেচা কেনা হচ্ছে, পাল চড়া একবারে গোটা পুরো পাল নিয়ে চলে আসছে। এটা এই হাটের একটু আমার কাছে অন্যরকম মনে হলো। এই পালগুলো সবই বেচা কেনা হচ্ছে, দাম দর যাচ্ছে।